আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক বন্ধুরা ও আমার খামারি ভাই বোনেরা, আজ আমার ব্রয়লার মুরগের বয়স হলো পাঁচ দিন। পাঁচ দিন থেকে সাত দিনের ভিতরে একটি ভ্যাকসিন করতে হয়। সেই ভ্যাকসিনটি হলো যে লেসুভ্যাক্স, এই যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন। সেই ভ্যাকসিনটি করার আগে যে কাজটি আপনারা করতে হবেন, আসলে মূলত সেই ব্রয়লার বাচ্চাকে এক থেকে দুই ঘন্টা সময় পানি ছাড়া রাখতে হবে, মানে পাত্রগুলো উঠিয়ে পানি ছাড়া রাখতে হবে। কারণ হলো পানির পিপাসা যখন তাদের থাকবে তখন কিন্তু সেই ভ্যাকসিনটি দেওয়ার পরে কিন্তু সেই পানিগুলো অল্প সময়ের ভিতরে প্রত্যেকটা বাচ্চা খেয়ে ফেলবে। আর বিশেষ করে আপনারা খেয়াল রাখতে হবে যে ভ্যাকসিনে পানির সাথে ভ্যাকসিনটি মিক্স করেও খাওয়াতে পারবেন। আবার অনেকরা কিন্তু সিরিজের মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে কিন্তু সেই ভ্যাকসিন ইউজ করে থাকে। আবার অনেকরা দেখতে পারবেন চোখের মাঝে কিন্তু ড্রপের মাধ্যমে সেই ভ্যাকসিনটি ইউজ করে থাকে। তাই আমরা সাধারণত পানিতে মিক্স করে আমি দেব। আপনারা দেখেন আমি এখানে মোটামুটি ছয় লিটার পানি নিয়েছি, কারণ হলো আমার বাচ্চা হলো আটশো পিস। হম সেই আটশো পিস বাচ্চার জন্য আমি ছয় লিটারের মতো পানি নিয়েছি। ছয় লিটার পানি আমি মোটামুটি আমার পাত্র আছে চোদ্দটা, চোদ্দটা পাত্রের মাঝে আমি বন্টন করে দেব, যাতে আধা ঘন্টা বিশ মিনিটের ভিতরে সেই পানিটি খেয়ে ফেলে। আমরা নজর রাখতে হবে প্রত্যেকটা বাচ্চা সেই ভ্যাকসিনটি ইউজ করছে কিনা। সেই প্রত্যেকটা বাচ্চা যদি সেই ভ্যাকসিনটি ইউজ না করে তাহলে মূলত যে জিনিসটি হবে, একটা দুটা কিংবা আপনার পঞ্চাশ পিস বাচ্চা যদি সেই ভ্যাকসিনটি ইউজ করে না থাকে তাহলে রোগে আক্রান্ত হতে পারে। যার কারণে আপনি সবসময় সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, যাতে সেই ভ্যাকসিনের পানিটা প্রত্যেকটা বাচ্চা খেতে পারে। এই যে পানি দিয়ে দিলাম এটার ভিতরে, এই যে এটা আসলে ফ্রিজের মাঝে রাখতে হয়। আপনি ভ্যাকসিনটি যখন যে কোনো ডিলারের কাছ থেকে বলেন আর ফার্মেসি থেকে বলেন, আপনি যখন সেই ভ্যাকসিনটি নিবেন তখন কিন্তু আসলে ফ্লাক্সের ভিতর করে সেই ভ্যাকসিনটি আনা একান্ত জরুরি। কারণ হলো ভ্যাকসিন মূলত নষ্ট হয় ফ্রিজের ভিতরতে বাহির করার পরেই, কিন্তু বাহিরের আবহাওয়া যখন লাগে তখনই কিন্তু ভ্যাকসিনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি যদি সচেতনভাবে সেই ভ্যাকসিনটি ইউজ করেন এবং যে দোকান থেকে খরিদ করবেন কিংবা ডিলারের কাছ থেকে আপনি আনবেন, সেই ভ্যাকসিনটা যখন আনবেন তখন কিন্তু একটি ফ্লাক্সের ভিতরে করে যদি আনেন, আনার পরে আবার আপনার ফ্রিজের ভিতরে রেখে দেন, তাহলে কিন্তু আসলে মূলত সেই ভ্যাকসিনটি নষ্ট হওয়ার সুযোগ নেই। তাহলে আপনারা দেখলেন আসলে ছয় লিটার পানির মাঝে আমি আটশো বাচ্চার জন্য ছয় লিটার পানির মাঝে সেই ভ্যাকসিনটি মিক্স করে নিচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন পাত্র রয়েছে, সেই পাত্রতে অল্প অল্প করে যাতে ছয় লিটার পানিতে আমার চোদ্দটা পাত্র হয়ে যায়, অল্প অল্প পানি করে আমি আসলে মূলত আমার সেই ব্রয়লার মুরগিকে খেতে দেবো। তাই সকলেই সচেতন থাকবেন, যারা খামারি ভাই বোনেরা রয়েছেন, সকলেই সঠিক নিয়মে আসলে ভ্যাকসিন ইউজ করলে, সেই ওষুধগুলো সেবন করালে বাচ্চা আশা করি ইনশাল্লাহ ভালো থাকবে।
ভালো না থাকার কথা না। আসলে নিজে সচেতন থাকলেই কিন্তু বাচ্চা ভালো থাকবে। আর গরমের দিনে আপনারা বিশেষ করে এই যে বুডিং, বুডিং কিন্তু বুডিং এর লাইট দেখতে পাচ্ছেন উপরে রয়েছে। আমি বুডিং এর লাইটগুলো রেখে দিয়েছি, কারণ হলো বাচ্চার পরিস্থিতি বুঝে যখন দেখবো বাচ্চা ঠান্ডা ভাব, সারাদিন রৌদ্র দেয় গরম থাকে, কিন্তু রাত্রে শেষের দিকে কিন্তু ঠান্ডা পড়ে, তখন কিন্তু আপনি যদি লাইটগুলো মুরগের পরিস্থিতি বুঝে যদি বুঝতে পারেন যে মুরগের ঠান্ডা লাগতেছে, তাহলে আপনি বুডিং এর লাইটগুলো জ্বালিয়ে দিলে তেমন একটি সমস্যা না, তারা একটু গরম আবহাওয়া পাবে, গরম তাপ পাবে, তারা আসলে স্বস্তিতে থাকবে।